এগারোতম কলেজ অথবা সমপর্যায় নিবন্ধন দুই হাজার চোদ্দ থার্টি এইট। দেখুন, Select the right word to fill in the sentence, অর্থাৎ সিলেক্ট the right word মানে সঠিক ওয়ার্ডটাকে, সঠিক শব্দ শব্দটিকে নির্বাচন করুন to fill in the sentence মানে বাক্য পূরণ করার জন্য। দেখুন, প্রশ্নটা হচ্ছে এই যে এখান থেকে শুরু হচ্ছে প্রশ্ন, He ran fast lest he dash miss the train. আচ্ছা, আমাদের অর্থ অর্থ বোঝার দরকার নেই, খুব সহজ করে আমি দেখা দিচ্ছি। দেখুন, এই যে লেস্ট আছে, লেস্ট যদি বলছেন যে লেস্ট থাকে তাহলে কি হবে? কোনো কথা নেই, should. Least থাকলে শুড। আচ্ছা, দেখেন এই দুই নম্বরটা ক্যান আছে, শুড আছে, কুড আছে, উড আছে, কোনটা হবে? শুড হবে, শুড হবে। মনে রাখবেন, যদি কোনো সেন্টেন্সে লেস্ট থাকে, লেস্টের পরে যদি শূন্যস্থান থাকে তাহলে কি লিখতে হবে? Should, S H O U L D, should, এই শুড হবে। ওকে।